অনন্তকালের জান্নাতে কি বোরিং ফিল হবে না? জান্নাত অনন্তকাল, তবুও বোরিং ফিল হবে না কেন? এতে কোরআন, হাদিস ও যুক্তিসম্মত উদাহরণ রয়েছে। অনন্তকাল একটি জীবন যেখানে শেষ নেই, চিরন্তন জান্নাত। প্রশ্ন আসে, এত দীর্ঘ সময়, হাজার লাখ কোটি বছর, তাহলে কি এক সময় বোরিং লাগবে না? আজ চলুন এ প্রশ্নের গভীরে যাই। জান্নাতের প্রকৃতি। জান্নাত এই দুনিয়ার মতো নয়। এখানে আনন্দ সীমিত, সময় সীমিত, জীবনের স্বাদ একঘেয়ে হয়ে যায়। কিন্তু জান্নাত সেটা এক আলাদা জগৎ। আল্লাহ বলেন, তাদের জন্য যা লুকিয়ে রাখা হয়েছে তা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শুনেনি এবং মন ধারণও করতে পারেনি। এখানে এমন জিনিস থাকবে যা আপনি কোনোদিন চিন্তাও করেননি। অতএব বোরিং হওয়ার প্রশ্নই ওঠে না, কারণ আপনি প্রতিবার নতুন অভিজ্ঞতা পাবেন। মানুষ বোরিং কেন ফিল করে? আমরা বোরিং ফিল করি যখন অভিজ্ঞতা রিপিট হয়, মনের তৃপ্তি ফুরায়, সময় যেন ভারী হয়ে পড়ে। কিন্তু জান্নাতে এই সবই অনুপস্থিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতীদের শরীর ক্লান্ত হবে না, কাপড় পুরনো হবে না, যৌবন শেষ হবে না। অর্থাৎ শারীরিক ও মানসিক আনন্দের ধারাবাহিকতা থাকবে। নতুনত্ব ও বিস্ময়। জান্নাতের প্রতিটি দিনই হবে আগের দিনের চেয়ে বেশি সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে এমন এক গাছ থাকবে যার ছায়া একজন ঘোড়সওয়ার একশত বছর চললেও শেষ হবে না। এটি কেবল রূপক নয়, এটি বোঝায় প্রতিটি জিনিস বিশাল, বিস্ময়কর ও অপূর্বভাবে ভিন্ন। ব্যক্তিগত চাহিদা পূরণ। জান্নাত প্রতিটি ব্যক্তির স্বপ্ন অনুযায়ী হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জান্নাতে থাকবে, তোমাদের যা ইচ্ছা তাই পাবে এবং তার চেয়েও বেশি পাবে। কেউ চাইলে পাহাড়ে থাকতে পারবে, কেউ চাইলে ঝর্ণার পাশে প্রাসাদ, কেউ উঠতে পারবে পাখির মতো, কেউ চাইলে নিজের প্রিয় সময়ের স্মৃতি আবার দেখতে পারবে। সবচেয়ে বড় সুখ হলো আল্লাহর দেখা। সবচেয়ে বড় তৃপ্তি কোনো বস্তু না, সবচেয়ে বড় আনন্দ আল্লাহর দর্শন। কোরআনে বলা হয়েছে, সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল থাকবে, তারা তাদের রবের দিকে চেয়ে থাকবে। এই দৃশ্য কোনো কিছুর সাথে তুলনীয় নয়। এটি হবে জান্নাতের চূড়ান্ত মুহূর্ত এবং চিরন্তন প্রশান্তির উৎস। মোট কথা, জান্নাত কখনোই বোরিং হবে না, বরং প্রতিটি মুহূর্ত হবে নতুন, বিস্ময়কর ও আনন্দে ভরা। কেননা এটি বানানো হয়েছে এমন এক মহান স্রষ্টার হাতে, যিনি আমাদের অনুভূতি, চাহিদা, মন সব কিছুই জানেন। তাই আসুন এই অনন্ত সুখের পথে চলি, এই ক্ষণস্থায়ী দুনিয়ার একটু কষ্ট সহ্য করে চিরস্থায়ী জান্নাত অর্জনের প্রস্তুতি নেই।